আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ গত কয়েক বছর ধরে বাংলাদেশে কিন্তু ব্যাপক আলোচনায় রয়েছে বাংলাদেশে বড় ধরনের একটি ভূমিকম্প হতে পারে। এটি প্রায় সময় কিন্তু বাংলাদেশে এটি গবেষণা চলছে বা বিভিন্ন আলাপ আলোচনা চলছে। মানে এটি নিয়ে বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে বা যারা বিশেষজ্ঞরা রয়েছেন বা গবেষকরা গবেষকরা রয়েছেন তাদের মধ্যে এটি নিয়ে খুবই আলোচনা তোলপাড় চলছে যে বাংলাদেশে বড় ধরনের একটি ভূমিকম্প হতে পারে, এমনকি এই ভূমিকম্প হলে বাংলাদেশে অনেকগুলো মানুষ মারা যেতে পারে। এছাড়াও বাংলাদেশের ঝুঁকিপূর্ণ মধ্যে চট্টগ্রাম, ঢাকা সহ বেশ কিছু বিভাগ রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম খুবই ঝুঁকিপূর্ণ রয়েছে। তবে বাংলাদেশের যে এটি নিয়ে আলোচনা চলছে গত বেশ কিছু বছর ধরে, এছাড়াও গত কিছুদিন আগে সাম্প্রতিক মায়ানমার, পার্শ্ববর্তী দেশ মায়ানমার কিংবা থাইল্যান্ড, নেপাল, ইন্দোনেশিয়া সহ বেশ কিছু দেশে ভূমিকম্প হয়েছে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে কিন্তু বড় ধরনের ভূমিকম্প হয়েছে, সেখানে অনেকগুলো মানুষ মারা গিয়েছে, অনেক কিছু অনেক ঘরবাড়ি কিন্তু বিধ্বস্ত হয়েছে। তো যে বাংলাদেশেও বড় ধরনের একটি ভূমিকম্প হওয়ার যে আভাস শোনা যাচ্ছে বা হতে পারে, সেটি কিন্তু মানে দীর্ঘদিন ধরে আলোচনা সমালোচনা চলছে। হয়তো এটা হচ্ছে হয়তো আল্লাহর সৃষ্টিকর্তাই জানে যে কবে কি হবে, কিন্তু এরপরও মানুষের মধ্যে যে কৌতূহল বা মানুষের মধ্যে যে আতঙ্ক বিরাজ করছে সেটি নিয়ে কিন্তু অনেক আলোচনা চলছে। তবে বাংলাদেশে হয়তো ভূমিকম্প হলে বাংলাদেশে অনেক বেশি ক্ষতি হতে পারে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখা যাক কি হয় সৃষ্টিকর্তার উপর। তবে মোবাইল ফোনের মধ্যে যে ভূমিকম্প হলে মোবাইল ফোনের মধ্যে মানে মোবাইল ফোন জানিয়ে দেবে কবে ভূমিকম্প হতে পারে বা কোন সময় হতে পারে। কিন্তু আমরা জানি মোবাইল ফোনের মধ্যে কখন বৃষ্টি হবে, কখন রোদ উঠবে, সেটা কিন্তু মোবাইল ফোনের মধ্যে, অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমরা জানতে পারি। কিন্তু মোবাইল ফোনের মধ্যে এমন একটি সেটিংস রয়েছে যেটি অন করে দিলে আপনি জানতে পারবেন কোন সময় ভূমিকম্প কোথায় হচ্ছে বা কোথায়, মানে বাংলাদেশে কোন সময় ভূমিকম্প হবে বা কোন কোন এলাকায় বা কোন এরিয়ায় ভূমিকম্প হতে পারে। এই ধরনের একটি সার্ভিস কিন্তু মোবাইল অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে। তো আজকে সেই সেটিংসটা দেখাবো যেটি অন করে রাখলে আপনি আগাম কিছু ভূমিকম্পর সতর্কতা জানতে পারবেন। তবে ভূমিকম্প নিয়ে যেটা মোবাইল ফোনের মধ্যে যেটা সিস্টেম দিয়েছে সেটি কিন্তু তারা বলছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো দেশেই ভূমিকম্পের আগাম কোনো সতর্কবার্তা দিতে পারেনি। হয়তো মোবাইল ফোনে দিয়েছে, কিন্তু কতটুকু সত্য হবে জানি না। এরপরও যদি এটির মাধ্যমে যদি আমরা কিছুটা ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে পারি, এর থেকে মন্দ কী? তো চলুন আমরা এই যে মোবাইল ফোনের মধ্যে যেই অপশনটি রয়েছে, এই সেটিংসটা রয়েছে, যেটি চালু করলে আপনার যে ভূমিকম্পের হওয়ার যে সতর্কবার্তা, আগাম সতর্কবার্তা, সেটি জানতে পারবেন। সেটি কীভাবে চালু করবেন সেই অপশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফোনের মধ্যে যেই আগাম ভূমিকম্পের সতর্কবার্তা পাওয়ার জন্য আপনাকে যেই সেটিংসটা অন করতে হবে সেটির জন্য আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোন হতে হবে। সেটি আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে গিয়ে সেটিংসের যে অপশন রয়েছে সেখানে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর একটু নিচের দিকে চলে যাবেন, যেখানে যান না আপনার যে লোকেশন যে সার্ভিসটা আছে, লোকেশন কোথায় আছে, আপনার অ্যান্ড্রয়েড ফোনে লোকেশন নামে যে অপশনটা আছে, দেখুন এ ধরনের সেটিংসটা কোথায় রয়েছে, লোকেশন লোকেশন সেটিংসটা আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর দেখুন নিচে এসে দেখুন Earthquake অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে। Earthquake অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে, আমরা সেটি অফ দেখতে পাচ্ছি, আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখুন Earthquake অ্যালার্ট, এখানে Earthquake অ্যালার্ট নামে অ্যালার্টটি এখানে যে অফ রয়েছে এটা অন করে দিবেন। এখন দেখুন অন করে দেওয়ার পর এখানে লেখা আছে টার্ন অন লোকেশন। আমার মোবাইলের লোকেশন বন্ধ আছে, এটি আমাকে কি করতে হবে, লোকেশনটা অন করতে হবে। যে ওখানে দেখুন উপরে লোকেশন অফ আছে, আমি অন করে দিলাম। আপনার যদি লোকেশন অফ থাকে অন করে দিবেন এবং এদিকে Earthquake অ্যালার্ট যেটা অ্যালার্ট রয়েছে সেটিকে অন করে দেবেন। এবং সেটি অন করে দিলে যে যখন আপনার অবশ্যই মোবাইলের ডাটা চালু থাকতে হবে, মোবাইলের ডাটা চালু রাখার জন্য চেষ্টা করবেন। যখন মোবাইলের ডাটা চালু রাখবেন তো মোবাইলের ডাটা চালু রাখবেন। মোবাইলের ডাটা চালু রাখলে এটি তাৎক্ষণিক আপনি অ্যালার্টটা পেয়ে যাবেন।